আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরুষ কখন কাঁদে? অনেকে বলে পুরুষ কি কাঁদে? কাঁদে। পুরুষ কাঁদে কখন জানেন? পুরুষের কাঁদার কোনো আওয়াজ হয় না। আর পুরুষ তখনই কাঁদে যখনই পুরুষের প্রিয় মানুষ হারিয়ে যায়। মা যখন হারিয়ে যায়, মারা যায়, তখন পুরুষ কাঁদে। পুরুষের বাবা মারা গেলে পুরুষ কাঁদে। পুরুষ তখনই কাঁদে যখন তার ছেলে মেয়ে অসুস্থ হয়, তখন পুরুষ কাঁদে। পুরুষ কাঁদে যখন নিজের লোক থেকে পুরুষ কষ্ট পায়, তখনই পুরুষ কাঁদে। পুরুষের কাঁদার অনেকগুলা দিক আছে। পুরুষ যখন কাঁদে, অন্তর ক্ষত করে পানি বাইর হয় চোখ থেকে। অনেক সময় এই কাঁদা দেখা যায়, অনেক সময় দেখা যায় না। পুরুষে কাঁদে যখন দায়িত্ব অবস্থায়, যখন ফ্যামিলির ভরণ পোষণের দায়িত্ব না নিতে পারে, পুরুষ তখনই কাঁদে। যখন ফ্যামিলির ছোট মোটো যেসব স্বপ্নগুলা, ওগুলো পূরণ করতে পারে না, কাঁদে। পুরুষ তখনই কাঁদে যখন পুরুষ সব হারিয়ে বসে থাকে বেকারত্ব অবস্থায়। কাঁদে পুরুষ কখন জানেন? পুরুষ কাঁদে তখন যখন পুরুষের পকেটে টাকা থাকে না, ফ্যামিলির জন্য কিছু করতে ব্যর্থ হয়, তখনই পুরুষ কাঁদে। কাঁদে পুরুষ কখন জানেন? পুরুষ তখনই কাঁদে যখন তার প্রিয়তম স্ত্রীর ছোট ছোট স্বপ্নগুলো সে পূরণ করতে পারে না। কাঁদে পুরুষ কখন জানেন? যখন তার আপন বন্ধুগুলো তাকে কষ্ট দেয়, তখন পুরুষ কাঁদে। পুরুষের কাঁদা খালি চোখে অনেক সময় দেখা যায় না, কারণ ওই কান্নাটা খুব গভীর হয়, খুব ভিতর থেকে আসে। পুরুষের কান্না বুঝতে হলে আর একটা পুরুষই বুঝবে। পুরুষ যখন কাঁদে, ওই কান্নার কথা অনেক সময় কাউকে বলে না। পুরুষের যখন কষ্ট হয়, কষ্টটা বুকে চাপা দিয়ে রাখে। এমন একটা সময় আর বুকে চাপা দেওয়া সম্ভব হয় না, তখন পুরুষ কাঁদে। কারণ বেশি কষ্ট না পেলে পুরুষ কখনো কাঁদে না। অল্পতে পুরুষ কখনো কাঁদে না, অল্পতে পুরুষ কখনো ভেঙে পড়ে না। পুরুষ কাঁদে যখন তার আপন লোকগুলোর কাছ থেকে সে দূরে থাকে।
যেমন প্রবাসীরা যখন আপন লোকের কাছ থেকে দূরে থাকে তখনই কাঁদে। পুরুষ কাঁদে যখন সে একা ঘুমায়। পুরুষ কাঁদে যখন তার পাশে কেউ থাকে না, রাতে ঘুমাতে গেলে একা একা ঘুম যেতে হয়, তখনই পুরুষ কাঁদে। পুরুষ কিন্তু সহজে কাঁদে না। পুরুষ কাঁদে প্রয়োজন মেটাতে না পারলে। পুরুষ কাঁদে যখন তার নিজের প্রতি নিজে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, তখনই পুরুষ কাঁদে। পুরুষের কান্না হচ্ছে গভীর। পুরুষ কি সহজে কাঁদে? পুরুষ কখনো সহজে কাঁদে না রে ভাই। পুরুষ কাঁদে এইসব বিষয়ে যখন তার মাথার উপর চেপে বসে, সংসারের দায়ভার যখন তার মাথার উপর চেপে বসে, সংসারের দায়ভার সামলাতে যখন সে ব্যর্থ হয়, তখনই পুরুষ কাঁদে। এছাড়া পুরুষ কখনো কাঁদে না। পুরুষ কাঁদে তখন যখন স্ত্রী বলে, "ভাইটা ভাবিটাকে সুন্দর একটা গহনা কিনে দিয়েছে, তুমি কেন আমাকে পারো না?" তখনই পুরুষ কাঁদে। পুরুষ কাঁদে তখন যখন নিজের ছোট্ট সোনামণিটা বলে, "আব্বু সুন্দর একটা জামা কিনে দিয়েছে আমার চাচ্চু, আমার চাচ্চুর মেয়েকে, আমাকে একটা কিনে দাও না।"